গল্প একটা পাঁচিল। সেই যে চার বছর আগে পিএইচডি করতে ইউএস চলে গেল আঁখি, একেবারে পেপার কমপ্লিট করে দেশে ফিরল। জয়েন্ট ফ্যামিলিতে খুড়তুতো জ্যাঠতুতো ভাই বোনদের সঙ্গে বড় হয়েছে আঁখি। জয়েন্ট ফ্যামিলি ভেঙে গেল যখন, মনে খুব ধাক্কা লেগেছিল। পুরনো দিনের বাগান, পুকুর ঘেরা প্রাসাদোপম বাড়ি, মিত্রভিলা প্রমোটারের হাতে চলে গেল। চার ভাইয়ের জমজমাট ফ্যামিলি বিচ্ছিন্ন হয়ে গেল। ফ্ল্যাট বাড়িটা যথেষ্ট বড় হলেও জ্যাঠতুতো দিদি, দাদা ভাই, খুড়তুতো বোন পিঙ্কি, মিঠি, এদের সঙ্গে ঘুম থেকে উঠে বা ঘুমোতে যাবার আগে আর যে দেখা হবে না ভাবলেই বুকের ভেতরে একটা চিনচিনে যন্ত্রণা অনুভব করত আঁখি। এর মধ্যে প্রিয় দিদি রাখির বিয়ে হয়ে গেল। তাই এমএসসি শেষ হতেই তড়িঘড়ি বিদেশে যাবার বন্দোবস্ত করে ফেলল আঁখি। আরও একটা কারণে, তাদের পুরনো বাড়ির পাশেই আর একটা বিশাল বাড়ি ছিল, রায় হাউস। ওই বাড়িতেও প্রচুর মানুষ, কিন্তু ভাগ বাটোয়ারা করে এখানেই বসবাস করত সবাই। দুই বাড়ির মাঝখানে কোনোদিন হয়তো একটা পাঁচিল ছিল, কিন্তু আখিরা ছোটবেলা থেকে দেখেছে ভাঙাচোরা ইট আর আগাছা ঝোপঝাড়ে ঢাকা প্রাকৃতিক পাঁচিল। ওই আগাছাগুলো কোনো পক্ষই পরিষ্কার করার কথা ভাবত না। তার কারণ তিন পুরুষের শত্রুতা। আখির বাবা একটু চেষ্টা করেছিল একটা সমঝোতা করার, কিন্তু রায়বাড়ি আগ্রহ দেখায়নি, উল্টে শাসিয়েছিল। আখিরা ছোট বয়স থেকে বুঝে গেছিল পাশের বাড়ি এবং তার সদস্যরা তাদের কাছে নিষিদ্ধ জগতের বাসিন্দা। ক্লাস ফাইভে আঁখি চান্স পেয়ে গেল নামি একটা কোয়েড স্কুলে। সেই স্কুলে ভর্তি হলো রায়বাড়ির ছেলে আকাশ। আখির বাবা কিছু না বললেও জেঠু বলে দিল, ওই ছেলেটার সঙ্গে কথা বলার কোনো দরকার নেই, ওরা খুব খারাপ লোক। আখি জিজ্ঞেস করলো, কেন জেঠু কথা বলবো না, ও তো আমার ক্লাসের বন্ধু। জেঠু বাবাকে বলল, ওকে ভালো করে বুঝিয়ে দিস।
আখির বাবা অবশ্য কিছুই বোঝাল না, কিন্তু আখির মা বলল, জেঠুর কথাটা মনে রেখো, তা না হলে ওই স্কুল কিন্তু ছাড়িয়ে দেব। আখি ভাবল, আকাশ তো তার মতোই ছোট, সে কি করে খারাপ হবে? পরের দিন আকাশ স্কুলে এসে আখির পাশে বসে পড়ল। তারপরে বলল, এই আমার বাবা না তোর সাথে কথা বলতে মানা করেছে। তোর বাবাও মানা করেছে? আখি বলল, না আমার বাবা নয়, আমার জেঠু মানা করেছে। আকাশ চিন্তিত গলায় বলল, তাহলে কি করবি? আমার সঙ্গে কথা বলবি না, খেলবি না? আখি আশ্বস্ত করে বলল, তুই ভাব করলে আমিও ভাব নেব। তোর জেঠু বকবে না? তোর বাবাও তো বকবে, তাহলে? এই শোন, আমরা না স্কুলের বাইরে কথা বলবো না, তাহলে ওরা জানবে কি করে? ওই বয়সেই ওরা অ্যাক্টিং শিখে গেল কিভাবে বড়দের নজর এড়িয়ে ভাব রাখা যায়। বাড়িতে খেলতে খেলতেও কোনোদিন ভুল করে আকাশের নাম উচ্চারণ করেনি আখি। জেঠতুতো দিদি রাখি একদিন জিজ্ঞেস করেছিল, এই আকাশ ছেলেটা কেমন রে, খুব দুষ্টুমি করে ক্লাসে? আখি বলেছিল, না দুষ্টু নয় তো, রোজ পড়া করে আসে। সময়ের সঙ্গে সঙ্গে আকাশ ওর বেস্ট ফ্রেন্ড হয়ে গেল। ক্লাস টেনে পৌঁছে আখি অনুভব করল আকাশকে না দেখে থাকার কথা ভাবতেই পারছে না। সে কি প্রেমে পড়ে গেল? এরকম একটা মানসিক অবস্থায় আকাশ প্রপোজ করে বসল। পুরনো বাড়িতে থাকাকালীন ওরা একটা গোপন জায়গা আবিষ্কার করেছিল কথা বলার জন্য। আগাছার প্রাচীরের মাঝখানে একটা জায়গা, ছোট্ট জানলার মতো। দুজন দুপাশে দাঁড়িয়ে কথা বলতো, চিঠি, গিফট এসব লেনদেন করত। ওই জানলাটাই ওদের বন্ধু ছিল। টুয়েলভে ওঠার পরে দিদিভাই জেনে গেল। অনেক জেরার পরে সন্তুষ্ট রাখি বলল, খুব রিস্কি গেম চলছে, বেশি বাড়াবাড়ি করিস না, ধরা পড়ে যাবি কিন্তু। আখি বলল, কি এমন সমস্যা দিদিভাই, এত শত্রুতা যার শেষ নেই? রাখি বলল, আমি কিছু কিছু জানি, মায়ের কাছে শুনেছি, তাও মায়ের পেট থেকে কথা বের করতে পেরেছি বিএ পাশ করার পরে। তোকে বলছি আমি। বাবার দাদুরা দুই ভাই ছিল। ছোট ভাই দেবপ্রিয় মিত্র প্রেমে পড়ে গেল রায়বাড়ির মেয়ে বনলতার।
আমাদের বাড়ি থেকে বিয়ের প্রস্তাব নিয়ে গেছিল ওদের বাবা। রায়রা কোনো মতে ইন্টারকাস্ট বিয়ে দেবে না পরিষ্কার জানিয়ে দিল, সাবধান করে দিল, আমরা আমাদের মেয়েকে সামলে নেব, আপনার ছেলে বেয়াদবি করলে ফল ভালো হবে না। বনলতার বিয়ে ঠিক হয়ে গেল। বিয়ের দিন ভোরে বনলতা বা দেবপ্রিয় কাউকে খুঁজে পাওয়া গেল না। খুঁজতে খুঁজতে কালীঘাটের কাছাকাছি আদিগঙ্গায় দুজনের দেহ পাওয়া গেল। লাল শাড়ি পরা বনলতা সিঁথিতে সিঁদুর, হাতে শাঁখা লোহা পলা বাঁধা, দেবপ্রিয়র পরনে গরদের পাঞ্জাবি। জানা গেল মন্দিরে বিয়ে করার পরে দুজনে আত্মঘাতী হয়েছে। থানা পুলিশ শোক টোক সামলে শুরু হয়ে গেল দুই বাড়ির তরজা। তার থেকে চরম শত্রুতা, মুখ দেখা দেখি বন্ধ। আখির চোখ দিয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ল। দিদিভাই বলল, এখনই এত ইমোশনাল হয়েও না সোনা, আরও অনেক গল্প আছে। দাদুর মেজ ভাই প্রেমে পড়ল ও বাড়ির সেজ মেয়ের। জানাজানি হতে ও বাড়ি থেকে শাসিয়ে গেল, ইতিহাসের পুনরাবৃত্তি যেন না হয়। ওরা মেয়েকে কলকাতার বাইরে নিয়ে গিয়ে বিয়ে দিয়ে দিয়েছে শোনা যায়। আর মেজ দাদু একটা চিরকুট রেখে গৃহত্যাগ করল। চিরকুটে লেখা ছিল, আমি স্বেচ্ছায় গৃহত্যাগ করলাম, খোঁজার চেষ্টা করো না। আবার দু চোখ জলে ভরে উঠল আখির। রাখি বলল, এবারে শেষেরটা শোন। তোর বাবা মানে কাকু প্রেমে পড়ল রায়বাড়ির শর্মিলা রায়ের। সুন্দরী, উচ্চশিক্ষিতা, ব্যক্তিত্ব সম্পন্না। মা দেখেছে তাকে। আসলে মা তো কাকুর ভালো বন্ধু, তাই কাকু সব কথা মাকেই বলতো। যাই হোক, কাকু ও বাড়িতে গিয়ে বলেছিল, এবার আসুন আমরা শত্রুতা বন্ধ করি, অনেক ক্ষতি হয়ে গেছে দুবাড়ির। ওরা হিংস্র ভাষায় গালাগাল করে বলেছিল, শর্মিলার ধারে কাছে যদি দেখা যায় তাহলে শর্মিলাকে ওরা কুচি কুচি করে কেটে ফেলবে। আঁকি বলল, তারপর শর্মিলা নাকি নজরবন্দি অবস্থাতেও কাকুর সঙ্গে পালিয়ে যাবে প্রস্তাব দিয়েছিল বারবার। কাকু রাজি হয়নি পালিয়ে বিয়ে করতে। মাকে বলেছিল, তোমাদের সবাইকে ছেড়ে কোথায় পালাবো বলো তো? যদি কোনোদিন কোনো কারণে আফসোস হয় নিজেকে ক্ষমা করতে পারবো না। তাছাড়া ওরা এত নিষ্ঠুর, শর্মিলাকে মেরেও ফেলতে পারে। আমার জন্য শর্মিলার কোনো ক্ষতি হোক তা আমি সহ্য করতে পারবো না।
শর্মিলা এখন কোথায় জানি না, আকাশ নিশ্চয়ই জানবে, ওকে জিজ্ঞেস করিস। শুনেছে দূরে কোথাও আশ্রম টাশ্রমে থাকে। তার মানে কি সবাই হেরে গেল দিদিভাই? তোকে এত কথা তো সেই জন্যই বললাম, তোদের সম্পর্কটা মোটেই সহজ নয়, সাবধানে থাকিস। অনেকক্ষণ গুম হয়ে থাকল আঁখি। বাবার উপরে কেমন একটা ঘৃণা মেশানো করুণা আর অদেখা অচেনা শর্মিলার জন্য শ্রদ্ধা আর মমতা অনুভব করল। বাবার সঙ্গে সম্পর্কের জন্য সে চিরকাল একাই রয়ে গেল, আর বাবা দিব্যি বিয়ে থা করে জমিয়ে সংসার করছে। মায়ের কথাও মনে হলো। মা কি বাবাকে ভালোবাসে সব জানার পরেও? জয়েন্ট ফ্যামিলিতে বড় হওয়া ছেলেমেয়েরা বড়দের ব্যক্তিগত সম্পর্কগুলো নিয়ে মাথা ঘামায় না বলে এতদিন খেয়াল করেনি মা বাবার দূরত্ব কতটা। আকাশের সঙ্গে কথা বলে বোঝা গেল সবকিছুই ঝাপসা, অস্পষ্ট তার কাছে। শর্মিলা নামের একটা পিসি আছে তার, দেরাদুনের কোথাও একটা অনাথ আশ্রমের কর্ণধার, এটুকুই জানে আকাশ। ইয়ং বয়সের একটা ফটোও দেখেছে শর্মিলা পিসির। দুজনে ঠিক করে নিল আগে কেরিয়ার তৈরি করে নিজের পায়ে দাঁড়াতে হবে, তারপরে যা কিছু করার। গ্র্যাজুয়েশনের পরে হায়ার স্টাডিজের জন্য আকাশ আমেরিকা চলে গেল। এমএসসি পড়ার সময় দিদিভাইয়ের বিয়ে হয়ে গেল। আখিও পাড়ি দিল লন্ডন। চার বছর পরে মেয়ে এসেছে, বাড়িতে রীতিমতো উৎসব চলছে। দিদিভাই এক ফাঁকে জিজ্ঞেস করল, কিরে আকাশটা নীল আছে তো, নাকি গোধূলির রং চড়িয়ে দিয়েছিস? আখি মৃদু হেসে বলল, আমার কি ক্ষমতা বলো, অত বড় আকাশের রং বদলাবো? এ একটা ব্যাপার আমার মগজে ঢুকেনি, দুজনেই বাইরে গেলি যখন এক জায়গায় গেলি না কেন? তুই লন্ডন আর ও আমেরিকায়। আজকের দিনে ভৌগোলিক দূরত্বটা কি কোনো ফ্যাক্টর দিদিভাই? সাত দিন কলকাতায় এবাড়ি ও বাড়ি ঘোরাঘুরি খাওয়া দাওয়া করে তিন দিনের জন্য দিল্লি গেল আঁখি, ওর কোনো বিদেশি বন্ধুকে রিসিভ করতে, সেই সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কাজও সেরে নেবে। তিন দিন পরে নির্ধারিত ফ্লাইটে কলকাতায় ফিরল আঁখি। এয়ারপোর্টে ওর বাবা নিতে এসেছিল। একই ফ্লাইটে ছেলের অপেক্ষায় দাঁড়িয়েছিল আকাশের বাবা। বাইরে বেরোতেই দুজনে চমকে উঠল। আকাশ আর আঁখি একসাথে হাসতে হাসতে বেরিয়ে আসছে। আরও অবাক, ওদের পিছনে শর্মিলা।
দুজনকে নিয়ে এগিয়ে এসে শর্মিলা বলল, দুই বাবাকেই বলছি, মানুষের সম্পর্ক নিয়ে অনেক তামাশা হয়েছে দুই পরিবারে, আর যাতে না হয় তার জন্য দুজনের বিধিসম্মতভাবে বিয়ে দিয়ে তোমাদের কাছে পৌঁছে দিলাম। ওরা দুদিন আগে আমার কাছে আমার আশ্রমে এসেছিল। সব কথা শোনার পরে আমি দায়িত্ব নিয়ে ওদের বিয়ে দিয়েছি। তোমাদের মতো দুর্বল ভীরু বীরপুঙ্কবদের হাতে পড়ে ওদের জীবন যাতে নষ্ট না হয় সেই কারণে এসব করা। আমার দায়িত্ব শেষ, নেক্সট ফ্লাইটে আমি ফিরে যাচ্ছি। প্রচুর মানুষের আনাগোনার মধ্যে দুজন বয়স্ক নির্বাক মানুষ। আখির বাবার চোখে জল আর আকাশের বাবার চোখে বিস্ময়ের ঘোর। ঘোর কাটিয়ে বলল, শর্মিলা, কলকাতায় এসেছিস যখন কদিন থেকে জানা। শর্মিলা বলল, যেদিন কলকাতা ছেড়েছিলাম প্রতিজ্ঞা করেছিলাম আর কোনোদিন কলকাতায় পা রাখব না। এই ছেলে মেয়ে দুটোর জন্য পা রাখতে হয়েছে ঠিকই, কিন্তু এয়ারপোর্ট থেকেই ফিরে যাব। দাদা, আমার কথা ছাড়ো, ছেলের বউকে খুশি মনে ঘরে নিয়ে যাও, আর তামাশা করো না প্লিজ। আখি আর আকাশকে বলল, ভালো থেকো, খুশি থেকো তোমরা। শর্মিলা পিছু ফিরে চলে গেল। আকাশ এতক্ষণে মুখ খুলল, বাবা কোনো তাড়া নেই, বাড়ি গিয়ে ভেবেচিন্তে ডিসিশন নাও। আমরা আপাতত হোটেলে থাকব, কি চাইছো ফোনে জানিয়ে দিও। আখিও বাবাকে বলল, তুমিও বাড়ি গিয়ে ভাবো বাবা, মায়ের সঙ্গে অন্যান্যদের সঙ্গে কথা বলো, তারপরে কি সিদ্ধান্ত হলো জানিও। দুজনে লাগেজ নিয়ে এগিয়ে গেল ট্যাক্সি স্ট্যান্ডের দিকে। সাত দিন পরে হইচই করে বড় ব্যাঙ্কোয়েট হলে কমন রিসেপশন হয়ে গেল। দুই পরিবারের মিলন হলো না, কিন্তু শত্রুতার পরিসমাপ্তি হলো। এক মাস পরে হায়ার স্টাডি শেষ করে দেশে ফেরার প্রতিশ্রুতি দিয়ে আকাশ আর আঁখি আমেরিকায় চলে গেল।